হঠাৎ করে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আবার ভিডিওটা নিলাম। প্রকৃতি তো দেখলা।
কালকে তোমার বলা হয় নাই জানো, রিক্সা অ্যাক্সিডেন্ট করতে নিছিল। রেডি 1 2 3, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আলিশা মাম্মি সুন্দর লাগতেছে দেখি, সব দোকানে আমাকে বেশি বেশি ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ রেডি থ্রি। বাবা আসো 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 আসো, বাবা কাছে কাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শিওর। আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে চলে আসলাম আলিশা কুটু, আমি আর তোমাদের আপু তিনজন একদম ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করে। কেন ম্যাচিং করে চলে আসলাম?
আমরা ঘুরতে যাব,
কারণ আজকে আমরা ঘুরে দিতে যাব।
চলো।
যাবে না আব্বা?
ঘুরতে দিতে যাবে?
বেরো দিতে যাবা?
ও পাখি দেখে অজ্ঞান হয়ে আছে, ও চিন্তা করে পাখিগুলো কিভাবে খাওয়া যায়।
আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব। কি কি কি?
খা খা পাখি খা, পাখিরা খাইতে বলতেছে খা খা।
তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আল্লাহ।
সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো,
হ্যাঁ, আর আজকে আমরা বাবুকে নিয়ে কোথায় কোথায় যাব দেখার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কেমন লাগতেছে আমাদের সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই জানা। আর এই যে দেখো আয়শা নিয়ে পাখি ধরা শুরু করছে,
আজকে অনেক দিন পর আমি সাজুগুজু করছি। সাজুগুজু বলতে যে আমি চোখে চোখে সুন্দর করে কাজল দিছি।
একটু রেডি হয়েছে সুন্দর করে, কোনো শুট টুটের জন্য না, আমার জন্য রেডি হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, কিন্তু আমার এই ড্রেসে শুটও আছে। এক কাজে দুই কাজ।
দেখলা বাবা বাবা আচ্ছা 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 চলো আমরা বেরো দিতে যাই।
আসো আসো, চলো এখন আমরা বের হই, দেরি হয়ে যাচ্ছে।
আমরা চলে আসলাম বাইরে।
পড়বে কিন্তু এখানে পড়বে।
কোনো হাত ধরাধরি রাখবে
তুমি ঘুরতে যেয়ে ওখানে যেয়ে তারপর হাইটো মা, তোমার জন্য এখানে যাচ্ছি, আসো।
ওই চলো, দৌড়াই আমরা, দৌড়াই।
আকসার মতো একটা চিৎকার দিল। এই আকসা বলতে, এই আমাকে এভাবে উঠাইছো কেন, আমাকে ছেড়ে দাও। ও বললো, এই দেখো ব্লাড কালেকশন কি যে ও কোথায়, ও তো ওরে দেখতেছেও না, তাও ওর অনেক আচরণ হচ্ছে আকসার মতো, অনেক অনেক।
আবার বাসায় অনেক সময় ডাকেও। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আকসারে ডাকে আকসা, মানে শুধু শুধু ও কিন্তু আকসার নাম শুনেও না কখনো, তাও আকসা এভাবে ডাকে। জানি না ওর মনে ভিতর থেকে ওর বোনের জন্য টান লাগে, এই জন্য হচ্ছে আকসা আকসা করে।
আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্মৃতিসৌধের দিকে। না যাচ্ছি না?
আমার হাঁটতে হাঁটতে সামনে যেয়ে রিক্সা নিব। কালকে তো মানে বলা হয় নাই জানো, রিক্সা অ্যাক্সিডেন্ট করতে নিছিল ওই যে মোড়ে।
কোথায়?
হয়েছে কি, ওইখান থেকে যাওয়ার সময় অনেক সময় যে পুলিশ রিক্সা থামাই দেয় না, ওই পুলিশ দেখে রিক্সাওয়ালা ভয় এমন জোরে ইউটার্ন নিছে, এই সাইডের চাকা এমন উঁচা হয়ে গেছে।
হ্যাঁ তুমি ছিলে রিক্সায়?
হ্যাঁ, আমি ছামি আর রাজ আর ইরফান।
আল্লাহ,
পরে তো ওরা নাইমা ধরছে, পরে বলে কি যে আমার এখানে পুলিশে ধরলে 2600 টাকা লাগতো জরিমানা। রাজ কয় মামা যদি পড়ে যাইতা তোমার এমন মায়ের দিতাম 2600 টাকা তোমার ট্রিটমেন্ট হইতো না। কয় 2600 টাকা তোমার চিকিৎসা করে।
চলো চলো,
আল্লাহর পিছনে রিক্সা, ওকে ছেড়ে দিও না রাস্তায়।
আসো আসো, হাত ধরে হাত ধরে হাত ধরে হাত ধরে হাঁটতে হবে, হাত ধরে হাঁটতে হবে।
এই যে রিক্সা আসছে, যাবেন স্মৃতিসৌধের সামনে?
কা এটা কি হাত ধরে হাঁটবে না?
আসো আসো, যাবে যাবে, ওকে ধরো, আসো আসো আপা আসো।
যা উঠো উঠো, তোমরা উঠো। হাত ধরে হাঁটবে না, সে একা একাই হাঁটবে, একা একাই হাঁটবে, একা একা। এত বড় হয়ে গেছি, এত বড় বাবা হয়ে গেছি।
কোলে নেবে না ছেড়ে দিলে
দৌড়াদৌড়ি করবে, এটা চাষ মানে নিলে ভালো।
হ্যাঁ।
আলিশার জন্য
ভাই রে ভাই, আজকে এত ভিড় এখানে, মানে পারফেক্ট শুক্রবার আজকে একদম। আমরা চিপায় যাব যেখানে শুট শেষ করতে পারবো। প্রচুর ভিড়, প্রচুর।
প্রচন্ড পরিমাণ ভিড়, সব তোমার ফ্যান ফলোয়ার দিয়ে ভরা, বুঝছো মা?
হ্যাঁ, মেলার চেয়েও বেশি, বাণিজ্য মেলার মতো ভিড়। এখানে এখানে তো মানুষ নেই, এখানে করবা?
হ্যাঁ হ্যাঁ চলো।
এই আসো তো এখানে নাকি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শিওর।
একটু সাইডে আসো, এটা তো রাস্তা, এই সাইডে আসো। হ্যাঁ ওটা তোমার বেলুন, তোমার বেলুন ওটা।
হ্যাঁ হ্যাঁ তোমার বেলুন ওটা। ঠিক আছে ভাইয়া, thank you.
চলো এখানে চলো। আচ্ছা এখানে চলো,
চলো একটা গেম খেললাম, সেই গেমটা তোমাদের জন্য এখন আবার খেলতেছি।
আবার খেলবো।
আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রেডি রেডি, ওটা দাঁড়া করো এখানে। তোমাদেরকে ঘোরাবে না, এবার চিটিং করবা না।
কিসের চিটিং? তুমি চিটিং শুরু করছো তুমি।
এই যে মা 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 এদিকে রেডি, 1 2 3।
রেডি? দেখো দেখি, হ্যাঁ হ্যাঁ রেডি 3।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
বাবা আসো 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 আসো, বাবা কাছে কাউ কাউ কাউ।
আলিশা মাম্মি,
দেখলাম কার কাছে আসে, বুঝছো?
হবে না ভাই, হবে না। মার কাছে আসো, এই মার কাছে। ওর জুতাটা খুল না থাক, জুতা খুললে আবার যদি এখানে ময়লা টয়লা কিছু থাকে ব্যথা পায়।
তো এই গেমটা খেলছি, alisha একবার ওর আম্মুর কাছে গেছে, একবার আমার কাছে আসছে, কারণ ও ওর দিকে ঘুরাই দিছিল তাই।
ফার্স্টে আমার কাছে গেছে।
alisha নিয়ে ভরপুর এনজয় করতেছি আজকে আমরা, মাশাআল্লাহ।
হ্যাঁ কি মা?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন? কি মা যাবে না?
হ্যাঁ
আন্টির কাছে একটু যাও।
ভালো আছেন ভাইয়া?
আপা ওকে ছায়া জায়গায় এখন নিয়ে যাও, এই যে ছায়া জায়গায়,
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
তুই কেমন আছিস?
রোদে লাল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি তো দেখলাম তোরে ঠিকই, আরে ঠিকই দেখছি,
হ্যাঁ গরম লাগছে আজকে, এত মানুষ আল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আসো।
এসো।
হ্যাঁ আসসালামু আলাইকুম আপু,
সে আমার বড় আপু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি তো আজকেও তোর ব্লগ দেখলাম।
হ্যাঁ, কালকে ব্লগে তোমারও দেখবা।
আমারও আমি ফেমাস হয়ে যাবো।
কালকে ব্লগে আপুরও দেখবা।
দে আমি কে?
এটা হচ্ছে আমার বড় বোন, মানে আমার বড় বোন বলতে মানে অনেক আগে থেকে পরিচিত এক বড় বোন, যে আপু একটু দেখছে
আরে আমি এতটুকু হাফ প্যান্ট পরা দিছি সত্যি, সিরিয়াসলি।
মানিজ্যটা ব্লগের মধ্যে তোমার মারতে হইতাছে।
না সত্যি সিরিয়াসলি, ওরে আমি হাফ প্যান্ট পরা দিছি, ছোট দেখছি।
হ্যাঁ Thank you.
আপনার আরেকটা ছবি।
আচ্ছা, thank you.
আমি অনেক এক্সাইটেড আপনারা দেখে, আমি চিনতে পারিনি প্রথম।
দাও আমি একটু তুলে দেই। আসো পাশে আসো, আসো এখানে আসো। তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখো রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী বলতে গেলে নওগাঁ জেলা আমার বাড়ি।
ও আচ্ছা, এখন এখানে কি বেড়াতে আসছো কার বাসায়?
হ্যাঁ, হচ্ছে আমার দেওরের ওখানে আসতে আসে, আমি ওখান থেকে আপনাকে দেখছি, চিনা চিনা লাগছে দিয়ে তারপর আমি এখানে যাই।
আচ্ছা দোয়া করো।
আচ্ছা।
আচ্ছা
আপু ভালো আছে?
তোমার
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা ভালো আছো?
না উঠাও। তোমার মোবাইল থেকে উঠাও।
কাকাকে কা কা কা
ভাইয়ারা কোথায়?
হ্যাঁ ভালো আছে দেখে আমি এখানে শুট করতে আসি। দেখো alisha যাবে কিনা, ওদের তো দেখাই যাচ্ছে না, শ্যাডো পড়তেছে। এ পাশে আসো, এ পাশে আসো তোমরা।
রোদের আলোটা পড়তেছে।
হ্যাঁ এখনো
এইভাবে তো। এই তুমি আমার মোবাইল দিয়ে দুটো ছবি তুলে দিও তো।
তাই আসো, দাঁড়াও।
ফুটকা মাছের পিনা পিসি বাজাই এটা না।
Thank you আপু। আমি কি বাবার মামপাট দিয়ে মাম খাবো না?
তো আমরা হচ্ছে এখন বাসার দিকে চলে যেতেছি ভাই। যে পরিমাণ গরম আর তার মধ্যে হচ্ছে যে পরিমাণ ভিড়, আজকে অবস্থা পুরো খারাপ হয়ে যেতেছে।
আমি তাড়াতাড়ি করে বাসে যাচ্ছি ভাই, ভিড় বাড়তেছে আরো, প্রচুর ভিড়। alisha একদম ঘেমে ভিজে গেছে গরমে।
আজকে তাড়াতাড়ি বাসায় যাই। ফুচকা খাবা?
না এখন এই গরমে না,
গরমের মধ্যে কিছুই খাবে না। এখন বাসার দিকে যাই নাকি অন্য কোথাও যাই জানাইতেছি তোমাদের, দাঁড়াও। তো এখন বললাম না তোমাদেরকে যে হচ্ছে বাসায় যাবো না কই যাবো জানাইতেছি। আমি জানতাম যে হচ্ছে আমার বউয়ের আজকে ঘুরতে মন চাইতেছে। আলিশার গরম লাগতেছিল, এই কারণে আলিশারে পাঠাই দিছি বাসায়, দিয়ে আসছি বাসায় নামাই দিয়ে এখন আমরা চলে যাচ্ছি জাহাঙ্গীরনগরে।
ওর গরম লাগতেছে, প্লাস ও ঘুমাবে অনেকদিন পরে।
অনেকদিন পরে, অনেক অনেক দিন,
আমাদের বিয়ের পর পর আমরা শুধু জাহাঙ্গীরনগরে ঘুরতাম।
হ্যাঁ একদম যখন মানে বিয়ের শুরু শুরুর দিকে তখন জাহাঙ্গীরনগরে ঘুরতাম।
বিয়ের আগে তো আমরা কোথাও ঘুরিই নাই, ওইভাবে দেখাই করি নাই, কিন্তু বিয়ের পরে আমরা জাহাঙ্গীরনগরে প্রায় প্রতিদিনই দেখা করতাম। হ্যাঁ
আর হ্যাঁ, আর হচ্ছে এখন মানে অনেকদিন পরে যাওয়া হইতেছে।
হ্যাঁ, অনেকদিন পরে যাইতেছি।
এমনি তো আমি মানে মাঝখানে শুটুরে যাওয়া হইতো, কিন্তু মাঝখানে তো গ্যাপ চলে গেছে, যাওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পরে যাইতেছি, ভালোই লাগতেছে।
লাস্ট কবে আসছি আমার মনেও নাই, অনেকদিন আগে আসছি।
মনেও নেই আসলে, অনেক মাস হয়ে গেছে।
ব্লগ দেখতে হবে জাহাঙ্গীরনগর কবে আসছিলাম।
আমার মনে পড়ে ব্লগের কথা, ওই কি বলে 2023 সালের কথা।
আর আমার মনে পড়ে তোমাকে ছাড়া একবার আসছিলাম, তখন হচ্ছে alisha একদম ছোট তখন। যাই হোক, তখন অন্য একজন ছিল আমার সাথে, তো ও প্রেগনেন্ট ছিল।
কে ছিল? আচ্ছা,
অ্যাটলিস্ট এখন তো বুঝবো বেড়া মানুষ না। তখন আমরা ঘুরছিলাম, এরপরে আর আসছি কিনা আমার ওভাবে সঠিক মনে নাই, কারণ এরপরে
আসছি জাহাঙ্গীরনগরে আসা হয়েছে গাড়ি নিয়ে, আমরা অনেকবার আসছি, কিন্তু ভিতরে ঢোকার সিচুয়েশন হয় নাই।
ও ভিতরে ঢুকে নাই, কারণ জাহাঙ্গীরনগরের ভিতরে গাড়ি ঢুকতে দিত না।
হ্যাঁ, কনসার্ট চলতেছিল, এই কারণে গাড়ি ঢোকার সিচুয়েশন ছিল না।
হ্যাঁ
বাইরে থেকে এসে এসে আমরা ঘুরে চলে গেছি, কিন্তু হচ্ছে মানে ভিতরে যাওয়া হয়নি। এখন মনে পড়ছে।
হ্যাঁ
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে।
হ্যাঁ,
সুন্দর বিকেল আর সুন্দর একটা ওয়েদার, অনেক ভালো লাগতেছে, মানে পুরাই জোস, আজকে পুরাই জোস লাগতেছে।
অনেক সুন্দর বিকেল। আর তোমাদের ভাই কত গুলুস মুলুস হয়ে গেছে দেখছো, ওই যে সাপ্লিমেন্টটা খাওয়ার পর থেকে।
সাপ্লিমেন্ট খেয়ে খেয়ে গুলুস মুলুস হইতেছি, বুঝছো?
ওটা তো ট্যাবলেট, ওটা কি সাপ্লিমেন্ট বলে?
হ্যাঁ, কাইন্ডস অফ গরুর ট্যাবলেট,
এই হাজির
আমি ওটা গরুর ট্যাবলেটই বলি, ভালোই লাগে।
খাওয়ার পরে তো গরুর মতোই খাও, ঠিকই আছে, রুচি বেড়ে গেছে অনেক বেশি।
তো এখন আমরা আছি হচ্ছে ওই যে একটা ভাস্কর্য সামনে, ভাস্কর্য নামটা, নতুন একটা গাড়ি আসছে জাহাঙ্গীরনগরে, খুব মানে জোস লাগছে গাড়িটা।
আও আও আও, গাড়ি আসছে, সবাই এটা ঘুরতে পারে, অনেক সুন্দর।
সামনে যদি দেখা পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
হুম হুম,
এখন তোমাদের সাথে একটু প্রকৃতিটা শেয়ার করি। জাস্ট একটু দেখো তোমরা আজকে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, মানে ওয়েদারটা যা জোস আজকের।
এত সুন্দর। আচ্ছা কোন দিকে যাবা মামা? ওইখানে কি ওই যে মেডিকেলের ওইখানে কি পিঠা টিঠা বিক্রি করে না?
মামা যেদিকে হঠাৎ করে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আবার ভিডিওটা নিলাম। প্রকৃতি তো দেখলা, প্রকৃতি দেখতে থাকো, এনজয় করতে থাকো। তোমাদের আপু যখন ভ্লগ বানায় না, তখন জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আমরা একবার আসছি। আসার পরবর্তীতে সে এমনি দুষ্টুমি করতে করতে র্যান্ডম কিছু ক্লিপ নিয়ে ভিডিও টিডিও বানাইতেছিল। তো ওইগুলো আমি বানাই দিতাম, মজা লাগতো, সামি বানাই দিত। তো ওই সময় আমাদের আসলে ভ্লগিং লাইফ ছিল না, বাট ভিডিও তোমাদের আপু বানানোর ইচ্ছা ছিল দেখে নিয়ে বানাই দিতাম।
হ্যাঁ, ওটা আমি ভিডিও করতাম অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
তো পরে হচ্ছে ওই দিন
আমি ছোট ছোট মানে ক্লিপস রাখতাম, অনেক মেমোরিজ রাখতাম, বাট হচ্ছে ব্লগ করার জন্য না, ইচ্ছা ছিল তখন তো বুঝতাম না।
তো ওই ফুটেজগুলো মিলায় নিয়ে একবার হচ্ছে একটা ভ্লগ বানাইছিল, বলছিলাম শিখতে চাইছিল, বলছিলাম নিজের মতো করে বানাইছিল।
হ্যাঁ,
ওই ভ্লগ দেখে আমি হাসছিলাম, হ্যাঁ এমন বাজে ভ্লগ ছিল বিশ্বাস করো। আর আজকে
তবে একটা জিনিস কি জানো, ওই সময় ভয়েস ওভারটা না অন্যরকম ছিল, মানে একটা ইনোসেন্ট একটা ভয়েস, একদম আস্তে আস্তে ভয়ে ভয়ে।
বাচ্চা বাচ্চা
এখন যেমন একটা কর্কট ভয়েস হয়ে গেছে, ঠিক আছে, যে এখন কি হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম বলে চালাই দেই শেষ।
ভয় ভয় অ্যাগ্রেসিভ, একদম চেতা, এই সময় তো ফায়ার হয়ে যায়।
কিন্তু আগে এই হ্যালো এভরিওয়ানটা এটাই 10 বার টেক নিতাম, ঠিক আছে। আর এখন পুরো 35 মিনিট বা 1 ঘন্টারও যদি আমার ভয়েস ওভার থাকে, আমি ওটা এক কাটে দিই, কেটে নেই না, একসাথে দিই।
আর আমরা দুইজন হচ্ছে এই রিক্সায় আছি, তোমাদের সাথে শেয়ার করি। পিছনে আরেকটা রিক্সা আছে যেটাতে ইরফান আর রাজ আছে, নাহলে আবার তোমরা বলতে পারো যে ওরা হারায় গেল কিভাবে, কারণ এই রিক্সায় আসলে হচ্ছে দুইজনের বেশি তো বসা যায় না।
রাজ আছে, হ্যাঁ হ্যাঁ,
বসা যায়, ছোটবেলায় বসতাম মনে পড়ে, এটা উপরে উপরে সিটের উপরে বসে নিয়ে তারপরে ঘুরতাম, ভালোই লাগতো।
উপরে উপরে বসা যায়।
তো যাই হোক, আজকে অনেকদিন পরে, হ্যাঁ, তো তোমাদের আপুর ওই ব্লগের কথাটা হুট করে মনে পড়ে গেল, এই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম।
বসে বসতে ভালো লাগতো, পরে তো মজাটা বোঝা যেত পরে পরে।
তোমার বেশি সুন্দর লাগতেছে, আমার দেখো কেমন লাগতেছে, কেন জানো?
আও কেন?
কারণ ক্যামেরার মধ্যে একটুখানি ময়লা আছে, এই ময়লাটার জন্য।
কারণ না, কারণ আমি সুন্দর।
না ঠিক, তুমি সুন্দর, এই জন্য তুমি সুন্দর দেখেই তো তুমি আমার বউ, এই জন্যই তো তোমাকে বিয়ে করে নিয়ে আসছি।
হুম
যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে বটের দিকে, জাহাঙ্গীরনগরের বটতলা যেটাকে বলে, বটতলার দিকে যাইতেছি। ওইখানে তোমাদের আপু হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবে, আর আমাদের ওইখানে কিছু ভিডিও শুট আছে, সেই শ্যুটগুলো করতে হবে।
হুম প্রমোশনাল একটা ভিডিও শুট আছে।
প্রমোশন একটা ভিডিও শ্যুট আছে, সেই শ্যুটগুলো করবো। তার পরবর্তীতে তোমাদের সাথে আবার আরো আরো এনজয় করতেছি,
আর হচ্ছে যে কি যেন আমি বলতে চাইছি মাত্র, ও তোমরা কে কে আছো যারা জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট, কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও। আর হচ্ছে অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের আপু আজকে যে বউ বউ চুড়ি পরে নিয়ে যে বেরোইছে, এইটার ব্যাপারটা তোমাদের কাছে কেমন লাগছে, এই ব্যাপারটা একটু
এটাই একটু হাত উঁচু করে দেখালাম ওর চুড়িগুলা।
এই ব্যাপারটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে ওর এই চুড়ি নিয়ে, মানে চুড়িটা কেমন লাগতেছে আজকে।
বলতেছে ahad tisha, ahad tisha।
তো এই যে যারা ahad tisha ahad tisha বলে নিয়ে ডাকতেছিল, তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমরাই ডাকতেছিলাম।
হ্যাঁ,
চলে আসছি আমরা বটতলায়। বটতলায় আসার পরবর্তীতে তোমাদের আপু কি সুন্দর করে দেখো এখন হচ্ছে ডিম চপ খাচ্ছে।
ডিম চপ খাচ্ছে, আমার অনেক পছন্দের ডিম চপ। এটা খাওয়াই হয় না, তো এখানে থেকে আগে খাই।
আজকে অনেকদিন পরে জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে আসা এত জোস লাগতেছে, এত ভালো লাগতেছে বলার বাহিরে।
একদম ফ্রেশ, এটা অনেক ভালো লাগছে। আমরা অনেকক্ষণ বসবো।
নাও,
এটা কি
প্রতিবারের মতো একটা বাস্তব কথা বলি যে আমি পার্সোনালি গাছ এত পছন্দ করি, আর এখানে এত সুন্দর সুন্দর কুটু কুটু কিছু গাছ আছে যে মানে দেখা নিয়ে লোভ লাগতেছে, মনে হইতেছে একটু জাস্ট আসো, কাছে আসো, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি এই গাছগুলা।
ক্যাকটাস নিবা? ছোট ছোট ক্যাকটাস।
মানে এই ছোট্ট ছোট্ট ক্যাকটাস, এখানে আরো কিছু আছে। আর এই যে এই কচু গাছটাও জোস লাগতেছে, কচু গাছ না কি, মানে কচু পাতার মতো দেখতে।
হুম, এটা খাও, এটা খাবো না, খাও।
আমি খাবো না, না রাজ ভাই খেয়ে ফেলো,
এটা চিকেনের, অনেক মজা।
চিকেনের, এটা কিচেনের, খেয়ে ফেলো। আর এই পাশে আরো অনেক অনেক গাছ আছে, মানি প্ল্যান্ট আছে।
ঠান্ডা খাবো, কেক খাবো, আমি কেক খাবো,
কেক খাবো, আমি কেক খাবো, আসো।
কেক খেয়ে ঠান্ডা খাবো। হ্যাঁ, রসমালাই দাও,
তোমাদের ভালো হবে কোনটা, মজা কোনটা বেশি?
রসমালাই টেস্টটা মানে মিষ্টি বেশি।
মিষ্টি বেশি।
রসমালাইটাই নেবো।
একটা দিয়ে নাও।
তুমি কি এখানে স্টুডেন্ট?
না, আমার হাজবেন্ডের দোকান আছে, পড়াশোনা করতাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কত?
তুমি বানাও কেক?
হ্যাঁ, আমি নিজে বানাই।
বাহ,
120 টাকা।
120।
খেয়ে দেখি কেমন। হুম, গাছ নিব।
গাছ নিবো মামা।
আমরা তো প্রেম করি না যে ফুল নিব, আমাদের সংসার, এই জন্য আমরা গাছ নিব।
গাছ পছন্দ করে রাখতে নিবো যাওয়ার সময়।
কেক কেমন?
কেক অনেক মজা আসলে, খেয়ে দেখো
আমি খাবো না, আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, তুমি খাও। মজা পাইছো?
অনেক মজা।
অনেক মজা।
আমি নিজে বেশি মিষ্টি করি, ঠিকই আছে।
রিক্সা আস্তে আস্তে যে গাড়িটার কথা বলছিলাম, এই সেই গাড়ি।
টাকা দিছে না আন্টি?
গাড়িটা খুব কিউট, ক্যাম্পাসের মধ্যে জোস লাগছে যে গাড়িটা, মানে অনেকগুলা স্টুডেন্ট একসাথে বসে সবাই যাতায়াত করতে পারে, এরকম অনেকগুলা গাড়ি মনে হয় ক্যাম্পাসে দেখলাম আজকে।
আচ্ছা
গাড়িটা খুব সুন্দর, ভালো লাগছে। আর তোমাদের আপু ওইদিকে দাঁড়ায় আছে, ডিম চপ খাইতেছে। এখন ডিম চপ খাওয়া শেষ, কেক খাওয়া শেষ, 2 চামচ কেক খায় নিয়ে এখন আপাতত আর খাবে না।
তুমি ঠান্ডা আনতে যাই, এখন কি করো?
আমি গল্প করতেছি সবার সাথে।
আমি ঠান্ডা খাবো।
কি ঠান্ডা খাবা?
এই রোডে ভিডিওটা বানিয়ে ফেলি, চলো।
চলো, কিন্তু কি ঠান্ডা খাবা আগে সেটা বলো। কি ঠান্ডা খাবো?
ফান্টা।
আচ্ছা আচ্ছা। বটতলা থেকে বের হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি শহীদ মিনারে। শহীদ মিনারের জায়গায় তোমাদের আপু বলতেছে যে কাঁটা চামচের ওইখানে চলো।
ওটা বলি কারণ ওইটা সানিম বলতো, ওইটা তিনটা এরকম কাটা কাটা না যেন ওটা দেখতে কাটা চামচের মতো, তাই আমার ছোট ভাই বলতো এটা, তাই ওই থেকে আমরা কাটা চামচই বলি।
তো ওইখানে তো এখন আমরা হচ্ছে শহীদ মিনারের ওইখানে যাচ্ছি। আর শহীদ মিনারের ওখানে যাব মূলত হচ্ছে তোমাদের আপু খাবে হচ্ছে গিয়ে আচার ভর্তা।
আচ্ছা
ওই যে বিভিন্ন বিভিন্ন কি কি ছোট ফুচকার হচ্ছে আচার,
আমি খাবো ছোট ফুচকা, ছোট ফুচকা খাবো, আর হচ্ছে অনেক ধরনের ভর্তা বানাই সেটা খাবো।
অনেক ধরনের ভর্তা মিলায় যে ভর্তা বানায়,
হ্যাঁ এটাই বলতে গেছিলাম।
তো অনেক ধরনের ভর্তা মিলায় যে ভর্তা বানায় সেই ভর্তা খাবে তোমাদের আপু।
হ্যাঁ
তো এখন ওইখানে যাচ্ছি। আর গাছ নিতে চাইছিলাম, কিন্তু গাছের দাম এত বেশি বলে ভাই, মানে এই কারণে আর গাছ নেই নেই
ওভার ওভার ভাই, ছোট্ট একটা গাছ বলে হচ্ছে 250 টাকা 300 টাকা।
মানে,
ওইটা আমাদের ওখানে নার্সারি থেকে কিনতে পারবো 50 বা 60 টাকায় বা 100 টাকায়।
তো এই কারণে আমরা আর গাছ নেই নেই। আর আজকের ওয়েদারটা ভাই জাস্ট জোস লাগতেছে, দুজন মিলে ঘুরে কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক জোর, অনেক ভালো লাগছে আজকে, আসলে অনেক ভালো লাগতেছে ঘুরে।
মানে
কারণ প্রথমত আমি এখন কোনো ভ্লগ বানাচ্ছি না, আমার ভ্লগ সকালে তোমরা দেখে আসছো, টিয়া বাসায় বানাইছি, আমার কোনো প্যারা নাই, আমি রিল্যাক্সে ঘুরতেছি।
চিল করতেছে। আর আমি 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 ভ্লগ বানাইতেছি কারণ ভাই আমার টাকা পয়সার প্রয়োজন, আমার টাকার দরকার, কারণ আমার বউয়ের শখ পূরণ করবো আমি। তো বউয়ের শখ পূরণ করার জন্য আমার অনেক অনেক
বউয়ের শখ, সন্তানদের দায়িত্ব, সবকিছু করতে হবে।
সব কিছুই, আমি বউয়ের শখটা বলি, ওটা একটা ফ্যাসিনেশন, সন্তানের দায়িত্ব তো না, সামনে সামনে।
না একটু ঘোরায় ওই যে ওই পাশে যান, কারণ ওই পাশে ওই যে ছোট ফুচকার ওইখানে নামবো।
তো আমার বউয়ের শখ পূরণ করার জন্য আমার অনেক অনেক টাকার প্রয়োজন ভাই। এই কারণে ভাই তোমরা সবাই দ্রুত দ্রুত করে সাবস্ক্রাইবটা করে ফেলো, যেন হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করলে টাকা আসবে না। সাবস্ক্রাইবটা করো, তাইলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবা। আর প্রতি ভিডিওতে তোমরা কমেন্ট করো, অবশ্যই লাইক দিয়ে দিও, একটা রিকোয়েস্ট থাকবে, তাইলে হচ্ছে অনেক অনেক টাকা আসবে
আর তোমাদের সাথে শেয়ার করবো যে তোমাদের ভাইয়ার এই চ্যানেল থেকে মান্থলি কত টাকা ইনকাম করবে তোমাদের ভাই প্রতি মাসে, এটা তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা চাও।
ইনশাআল্লাহ।
তোমাদের আপু খাচ্ছে এখন পাঁচমিশালি ভর্তা, আর এখানে আছে হচ্ছে বেল ভর্তা, মানে বেলের আচার, কদবেলের আচার।
কদবেল
কেমন লাগতেছে?
অনেক মজা, কিন্তু ঝাল।
একটু খাওয়ার চেষ্টা দেখি কেমন।
জোস
উই কই দৌড়াও? হ্যাঁ, মুখ লুকায় কোথায় দৌড়াইতেছে দেখি, তাকাও। কি হয়েছে কাহিনী বলো?
ঝাল।
তোমাদের আপু প্রচন্ড পরিমাণে ঝাল খায় মিয়া এখন অবস্থা খারাপ হয়ে গেছে,
বহিরাগত বের করে দিতে বলছে, চলো আসো। এখন আমরা যাচ্ছি পল্লী ফুড ভিলেজে, কারণ তোমাদের ভাইয়া ওইখানে যে কি কি যেন খাবে সেজন্য এখন আমরা ওখানে চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, চলে আসছি আমরা পল্লী ফুড ভিলেজে। ভাই আজকে এখানে এত ভিড় প্রচুর।
এত পরিমাণ ভিড় যা বলার বাইরে,
আগে এসে আধা ঘন্টা সেলফি তুললাম, তারপরে খেতে বসছি। তোমাদের ভাই অর্ডার দিয়ে আসছে নলি। আমি আজকে এখানে জাস্ট মালটার জুস খাবো একটা, আর কিছু না। আমার গরমে এমনি অস্থির লাগতেছে, আর কালো পরছি তাও ড্রেসটা কমফোর্টেবল আছে অনেক বেশি। ড্রেসটা খুব সুন্দর, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এর জন্য বাইচে গেছে। অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর লাগতেছে দেখি সব দোকানে আমাকে বেশি বেশি ডাকতেছে।
আর হাতে হাতে বউ বউ চুরি দেখছে তো,
আপু আপু আসেন আসেন আপু খেতে আসেন, এখানে আমাদের এখানে খাবার ভালো, আমাদের এখানে খাবার ভালো, প্রতিদিন ডাকে, বাট আজকে একটু বেশি ডাকে।
আর হাতে বউ বউ চুরি দেখছে, মনে করছে কোনো জায়গার বিয়ে বাড়ির বউ মনে হয়, নতুন বিয়ে হয়েছে, জামাই ভরপুর খাওয়াবে।
নতুন নতুন বিয়ে হয়েছে মনে হয়, জামাই নিয়ে আসছে এই জন্য।
হ্যাঁ এখন দাঁড়াও, আমি তুমি কি খাবা? কাপড়টা দেবো?
না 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 পরে
রাজ কিছু খাবা ওখান থেকে? ইরফান ওখান থেকে কিছু খাবা? শিওর? না তাহলে কিছু না।
কি করো, কি যেন বলে মালটা জুস দিতে বলছো? দেখো তোমাদের ভাইয়ার নাক ঘামায় গেছে খাইতে খাইতে, আর সে চ্যালেঞ্জ করতেছে, কারণ এখানে এত মানুষ আজকে আমাদের ভিডিও করতেছে, আমাদের সাথে এসে ভিডিও করতেছে, সেলফি তুলতেছে। ওই যে ahad bhai, ahad bhai, ahad bhai ফ্যান হঠাৎ করে বেড়ে গেল, সবাই এসে ahad bhai ahad bhai, বুঝলাম না আমি কেন। দেখলো এই ব্যাটার আজকে সুন্দর লাগতেছে, দেখো গাল লাল হয়ে গেছে খাইতে খাইতে।
মানে ওপেন চ্যালেঞ্জ। আমি চাইতেছিলাম যে এটাতে বাসায় নিয়ে যায় খাই, কিন্তু আমারে তোমার আপু মানে তোমাদের আপু আমাদের চ্যালেঞ্জ দিচ্ছে যে এটা তোমার এই জায়গায় খাইতে হবে, পাবলিক প্লেসে।
মিথ্যা কথা, আমি বলছি যে পার্সেল নিয়ে চলো, নিজে বলছে যে আমি নিজের নিজে চ্যালেঞ্জ দিলাম।
হ্যাঁ, আমিও বলছি গাইস, আমিও বলছি।
হ্যাঁ, আর আর ইরফান একটা হচ্ছে ওয়াটারমেলন জুস খাই ফেলছে নিজে এক এক, আমার দেখাইলো না।
নিজেকে নিজে চ্যালেঞ্জ দিচ্ছে। Raj cover me,
আর রাজ কি অর্ডার দিছস?
Raj cover me, Raj cover me.
একটা chocolate milkshake. ও মানে কভার করতে বলতেছে।
বিশ্বাস করো ওই পাশ থেকে তিনজন হচ্ছে গিয়ে আপু আমার দিকে এমন ভাবে তাকাইছে, মোবাইলে ভিডিও করতেছে, আমি খাইতেও পারতেছি না এর জন্য।
মানে আসলে এটা ঠিক না, খাওয়ার মধ্যে ভিডিও করাটা ঠিক না।
ভাইয়া আপ আপ করে খাইলো ভাইয়া, মধ্যে জিনিস দেখা যাচ্ছে ভাইয়া।
তো কি আছে ভাই, খাওয়ার সময় তো করতেছে, অন্য কিছুর সময় তো আর ভিডিও করতেছে না।
দাও তোমার ভাই রাজকে বলো আমাকে একটু হেল্প করতে।
একটু হেল্প কর তোর ভাইয়ারে।
গাইস দেখো রাজের ড্রিঙ্কসটা কত সুন্দর।
আমার রাখো।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাট আজকে এত মানুষ ছিল আল্লাহ, তারপরে ভালোই লাগছে ঘুরে, তবে জাহাঙ্গীরনগর যেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন যাবো বাসায়, এখানে আছে আমি আর তোমাদের ভাইয়া, আর ইরফান আর রাজ হচ্ছে চটপটি নিয়ে আসতেছে বাসা আন্টির জন্য, ভাইয়ার জন্য আর আপার জন্য।
নলি খায়া নিয়ে বাসায় চলে আসছি। ভাই বিশ্বাস করো এত টায়ার্ড লাগতেছে আজকে যা বলার বাহিরে। আর আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসার পরবর্তীতে তোমাদের আপু এখন বাসায় বসে চটপটি খাইতেছে।
আমি কি করবো, সবার জন্য আনছে, আন্টি আমারও দিয়ে গেল, বলো মা তুমিও খাও।
তো এখন হচ্ছে আমরা রেস্ট নিব। আর অনেক ঘোরাফেরা করলাম। ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো ভিডিওতে, আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামত জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে সেগুলো রিপ্লাই দিতে খুবই ভালো লাগে, খুব এনজয় করি ব্যাপারটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।